আপনি যদি freelancing সেক্টরে আসতে চান, আপনাকে যে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে বা যে বিষয়গুলো মাথায় রেখে আপনাকে freelancing সেক্টরে আসতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে যে টাইমিংয়ের ব্যাপারটা। বর্তমান সময়ে আমাদের ধৈর্য শক্তি একেবারেই কম, আমাদের ইচ্ছা শক্তি থাকলেও আমাদের ধৈর্য শক্তিটা একেবারেই নেই বলতে গেলে। আমরা কিন্তু freelancing সেক্টরে আসি আমাদের ইচ্ছা নিয়ে যে আমরা এখান থেকে ইনকাম করবো বা এখান থেকে ভালো কিছু করব, কিন্তু আমরা ওই টাইমটা দিতে পারি না। আমরা এক মাস, দুই মাস, পাঁচ মাস টাইম দেওয়ার পর আমরা একেবারে ধৈর্যহীন হয়ে যায় একেবারে বলতে গেলে। আমরা এই সেক্টর থেকে সরে যাই, আমরা ভাবি যে মনে হয় freelancing সেক্টর থেকে ইনকামটা করা যাবে না। কিন্তু আমাদের এই কখনো ধৈর্য যদি আমরা হারিয়ে ফেলি বা যদি আমরা প্রপার টাইমটা না দিই, তাহলে কিন্তু freelancing সেক্টর থেকে আমরা কিছুই করতে পারবো না। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যদি freelancing সেক্টরে আসেন আপনাকে এক থেকে দুই বছর টাইম নিয়ে আসতে হবে। আপনাকে এক থেকে দুই বছরের একটা লং টাইম নিয়ে আসতে হবে। অ্যান্ড লং টাইম নিয়ে আসলে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড, আপনি হয়তো এক বছর টাইম দিচ্ছেন বা দুই বছরও অনেকে টাইম দিয়ে ফেলছেন, কিন্তু freelancing সেক্টর থেকে কিছু করতে পারতেছেন না। তাহলে আপনার সমস্যাটা হচ্ছে আপনার স্কিলের মধ্যে। আপনি যেখান থেকে freelancing য়ে যে কোনো একটা digital marketing, Graphic Design বা আপনি যে স্কিলটা শিখে থাকুন না কেন, আপনার কিন্তু প্রপারলি স্কিল আপনি শিখতে পারেন নাই। আর যদি আপনি প্রপারলি স্কিলটাও শিখে থাকেন, তাহলে আপনি হয়তো ক্লায়েন্ট হান্ট করতে পারেন না। দেখেন, বর্তমান সময়ে কিন্তু ক্লায়েন্ট হান্টিং জিনিসটি ইম্পর্টেন্ট, কেননা আপনি যে কাজ পারেন এটা আপনাকে বুঝতে হবে। আপনার অপোজিটের মানুষটা যখনই বুঝতে পারবে যে আপনি ভালো কাজ পারেন, ভালো সার্ভিসটা প্রোভাইড করেন, তাহলে দেন আপনাকে তারা হায়ার করবে। আর যদি আপনি কাজ শিখে ঘরে বসে থাকেন, তাহলে কখনো আপনি একটাও কাজ পাবেন না। আপনি যখন কয়েকজন ক্লায়েন্টের সাথে কাজ করবেন, তখন আপনার সাথে হিউজ ক্লায়েন্ট আসবে আপনার থেকে কাজ করিয়ে নিতে। ওই জন্য কিন্তু আপনাকে ক্লায়েন্ট হান্ট করতে হবে। এখন আমি আপনাদেরকে ফ্রিতে কিছু ক্লায়েন্ট হান্টিং টিপস দিয়ে দিই। সেটা হচ্ছে আপনার টুইটার, পিন্টারেস্ট, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, আপনাদেরকে মেনলি এগুলোতে টার্গেট করতে হবে। ফেসবুকে টার্গেট করবেন, ফেসবুক হচ্ছে অপশনাল। আপনারা মেনলি হচ্ছে পিন্টারেস্ট, লিঙ্কডইন, টুইটার, মিডিয়াম এই সোশ্যাল মিডিয়াগুলোতে টার্গেট করবেন। এগুলোতে আপনি একটা অ্যাকাউন্ট করবেন, এগুলোতে অ্যাকাউন্ট করে আপনার রেগুলার পোস্ট করতে হবে। আপনি যে সার্ভিসটা প্রোভাইড করেন বা আপনি যে কাজগুলো পারেন, আপনার কাজ রিলেটেড আপনাকে পোস্টটা করতে হবে।